আসসালামু আলাইকুম, আমি সাগর বাংলাদেশী, আশা করছি আপনারা ভালো আছেন। এই দেখেন, এটা অনেক বড় একটা গুড্ডি। এটারে অনেকে বলে বোমরা গুড্ডি, অনেকে বলে বোম্বা গুড্ডি, আর তোমরা কি বলো?
ডাউস গুড্ডি।
ডাউস গুড্ডি। হ্যাঁ, এক এক জায়গায় এক এক নাম। তবে এগুলা খুব শক্তিশালী। আপনার এটা যদি উড়ায়, অন্তত একজনে খুব জোর কইরা টাইনা ধইরা রাখতে হইব। হ্যাঁ, এটা অনেক বড়। এটার সমান আরেকটা, এই যে আমরা উড়াইতেছি, এই যে, এই যে, এটা অনেক উপরে, এটা দেখা যাইতো না মনে হয় না। আচ্ছা, যাই হোক, এটা সমান। হ্যাঁ, উপরে উঠছে, একদম ছোট দেখা যায়, কিন্তু এটা সমান। উড়াইতেছি আজকে সাগর বাংলাদেশী, আজকে গুড়ি খেলা খেলাইব, তাও আবার অনেক বড় গুটি, ঠিক আছে? এই যে।